হ্যালো বন্ধুরা, নতুন খবর সামনে এসেছে। জানা যাচ্ছে খুব শীঘ্রই নতুন রূপে মিডিয়া জগতের সামনে আসতে চলেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা সফিক মুন্সি। সম্প্রতি ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেতা এবং ভারতীয় সাংসদ দেব শফিকের ব্যাপারে ইঙ্গিত দিয়ে কিছু কথা বলেছে, আর এরপর থেকেই শফিকের ব্যাপারে নতুন আশার আলো দেখতে পাচ্ছে তার ভক্তরা। চলুন সে সম্পর্কে আজকে জেনে নেই। তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। ভারতীয় জনপ্রিয় অভিনেতা দেব সম্প্রতি বলেছেন, অভিনেতা অভিনেত্রীদের অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমেই শুধু জনপ্রিয় হলে চলবে না, মানুষ হিসেবে এবং মানবিক দিক সব দিক দিয়েই তাকে পারফেক্ট হতে হয়। দর্শকদের সামনে জনপ্রিয়তা লাভ করার পাশাপাশি আমি একজন মানুষ হিসেবে এবং সমাজের প্রতি কতটা দায়িত্ব পালন করছি, কতটা দায়িত্ববান হচ্ছি, সেই সব দিকেও আমাদের অবশ্যই নজর রাখতে হবে। এ কথার পরে নেটিজেনরা মনে করছেন তিনি হয়তো শফিককেই ইঙ্গিত দিচ্ছে, কারণ শফিক বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা। পাশাপাশি দেবের আরো কিছু কথার মাধ্যমে বোঝা যায় শফিক হয়তো বেরিয়ে আসার পর আরো ভালো দিকে নিজের জীবন চালিত করবে, সব সময় ভালো কাজের সাথে লিপ্ত থাকবে, ভালো ভালো অভিনয় দর্শকদের উপহার দিবে, আর এর মাধ্যমে আগামী দিনগুলোতে বড় কোনো কাজের সুযোগও পেয়ে যেতে পারে জনপ্রিয় এই অভিনেতা। আর শফিকের তরফ থেকে কিছু তথ্য বলছে, শফিক নাকি আগামী দিনগুলোতে আরো ভালো হয়ে নিজের অভিনয় ক্যারিয়ারকে অগ্রগতি বা সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে, এমনটাই চেষ্টা করছে সফিক মুন্সি। সেই সাথে তার ভক্তদেরও আশা শফিক আবারও নতুন রূপে ফিরে এসে তাদেরকে নতুন কোনো ভিডিও বা ভালো ভালো অভিনয় উপহার দেবে। তো।